আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অধিকাংশ ভাই সাধারণত যারা প্রাইভেট সমস্যায় ভুগছেন, অলসতার কারণেই হোক, যে কোনো কারণেই হোক, যারা খুব শর্টকাট সমাধান খোঁজেন, যে খুব সংক্ষিপ্তভাবে এমন কোনো ভেষজ আছে কি যে ভেষজ খেলেই আমরা সর্বাধিক উপকৃত হব, বিশেষ করে ওই সকল ভাই যারা ধাতু দুর্বলতায় ভুগছেন, যেটাকে প্রিম্যাচিউর ইজাকুলেশন বলা হয়, বীর্য পাতলা বা শুক্র তারল্যজনিত সমস্যা, যারা চান যে তাদের শুক্র তারল্যজনিত সমস্যা খুব সংক্ষিপ্তভাবে এমন কিছু ব্যবহার করলেই দূরীভূত হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আজকে ওই সকল ভাইদের জন্য। অনেক ভাই কমেন্টের মাধ্যমে আমাদের কাছে জানতে চান বা বলে থাকেন যে এতগুলো ভেষজ আমরা তো সংগ্রহ করতে পারছি না বা একটি পেলে আর একটি পাচ্ছি না। এই জন্যই বন্ধুরা আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত একটি ভেষজের সাথে পরিচয় করিয়ে দিতে নিয়ে এসেছি, যারা বলেন যে যেটি খেলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো প্রকার সাইড ইফেক্ট হবে না। তো বন্ধুরা, সেই ভেষজটির কথাই বলছি। এই ভেষজটি একদম বাজিকর একটি ভেষজ। আর বাজিকর ভেষজ ওই ভেষজটাকে বলা হয় যে ভেষজটি সাধারণত অব্যর্থ মহা ঔষধ হিসেবে ব্যবহৃত হয়, যেটি খেলে অবশ্যই কাজ হবেই হবে। তো বন্ধুরা, সেই ভেষজটির কাছে নিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে বলেও দিচ্ছি কিভাবে খেতে হবে, কোন সেই ভেষজটি। আসুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সেই ভেষজটি আর কোনো ভেষজ নয়, আপনাদের অতি সুপরিচিত একটি ভেষজ তুলসী, তুলসী গাছ, তুলসী উদ্ভিদ, যেটির শিকড় থেকে পাতা পর্যন্ত সবই ব্যবহার্য বিষয়। কিন্তু যারা শুক্র তারল্যজনিত সমস্যায় ভুগছেন, যে তারা অনেক ভেষজ সেবন করার দ্বারাও কোনো কাজ হচ্ছে না, তো বন্ধুরা তারা এই তুলসী গাছের এই ভেষজটি অল্প পরিমাণ, আমার হাতে যতটুকু দেখতে পাচ্ছেন অল্প পরিমাণে এটি টান দিয়ে উঠিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপর পানের সাথে এটি সেবন করলে আপনার শুক্র তারল্যজনিত সমস্যা একেবারেই চলে যাবে। সেই সাথে যারা খুব সহজে আরও দ্রুত রেজাল্ট পেতে চান, তারা কয়েক দানা সাদা এলাচ, এটা আপনারা চেনেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কয়েক দানা সাদা এলাচের সাথে অল্প পরিমাণে মিশ্রি, সেটি 5 থেকে 10 গ্রামের মধ্যেই হলে সবচেয়ে ভালো হয়।
এগুলোকে একত্রে মিশ্রণ করে ভালোভাবে পিষে কাত তৈরি করবেন। বন্ধুরা, কাত বলা হয় কোনো কিছুকে ভর্তা করলে বা পেস্ট করলে যেরকম হয়, এটাকে আয়ুর্বেদ শাস্ত্রের ভাষা হলো কাত তৈরি করা। তো বন্ধুরা, এইভাবে কাত তৈরি করে আপনি নিয়মিত সকাল এবং বিকেলে সেবন করলে আপনার দ্রুত এই সমস্যা চলে যাবে, যে সমস্যার কথা আমি আপনাদেরকে বলেছি। বন্ধুরা, কেউ বলবেন এটি খালি পেটে খাবো না খাওয়ার পরে খাবো, সকালে খাবো না রাত্রিতে খাবো। তো বন্ধুরা, এটি আপনারা খালি পেটেও খেতে পারবেন, ভরা পেটেও খেতে পারবেন। তবে যাদের পেটে গ্যাসজনিত কোনো সমস্যা আছে তারা অবশ্যই খাওয়ার আধা ঘন্টা পরে সেবন করবেন। প্রতিনির্দেশ হলো যে এইগুলো সেবন, বিশেষ করে এই পন্থায় সেবন করাকালীন এই সময়ে সিগারেট, তামাক জাতীয় কোনো কিছু সেবন করবেন না। এতে করে এর যে ভেষজ গুণাবলী এটি দুর্বল হয়ে যেতে পারে বা অধিকাংশ ক্ষেত্রে দুর্বল হয়েই যায়। তো বন্ধুরা, এই প্রতিনির্দেশগুলো মেনে নিয়মিত সেবন করলেই ইনশাল্লাহ আপনি অবশ্যই সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে আপনাদের আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকলের ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।